তো আমরা কালামপুর পার হয়ে ধলকুণ্ড চলে আসছি। ধলকুণ্ডর পর হচ্ছে মধুডাঙ্গা, ধলকুণ্ড মধুডাঙ্গা। তো এইখান থেকে আমার গন্তব্যস্থল বালিয়া আরও মোটামুটি 15-20 কিলোমিটার। আর আমি মাত্র হচ্ছে 200 টাকার ফুয়েল নিছি, আর আগে সর্বোচ্চ 30 থেকে 40 টাকার মতো ফুয়েল ছিল, মানে ম্যাক্স 250, মানে 2 লিটার ফুয়েল। তো 2 লিটার ফুয়েলে আমি দেখবো যে আমার বাইকটা কত কিলোমিটার রান করে। আর এখানে মাইলেজ আপাতত দেখাচ্ছে হচ্ছে 48.3, মানে 48.3 করে মাইলেজ দেখাচ্ছে অলরেডি।
হ্যাঁ ভাই, ভাই ওই যে আমার আজকে একটু টাইম লাগবে বুঝছেন, আমি ওই যে আরেক জায়গায় চলে আসছি, আমার একটু কাজে ইমার্জেন্সি কাজ করছে তো।
তবে রাস্তাটা বেশি ভালো না,
তা আমি আজকে মেবি আসতে পারবো না, আর যদি আসি তাহলে কল দিব, কালকে শিওর আসতে পারবো।
ধুলা মানে
ভাই আমার তো ইচ্ছা আছে, যদি আপনার ফোন দেখার পর পছন্দ হয় তাহলে শিওর নিব। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমার অবস্থা খারাপ করে দিল ভাই। ওরে ধরো ধরো,
একটু পরে যাই, ওই সামনে আর ধুলা নাই।
ওরে ওভারটেক করা উচিত এই জায়গায়। সমস্যা এই জায়গায় একটাই, এই যে ধুলা। ওই দিনও সেই ধুলা খাইছি আমার বাড়ি।
ওরে ধুলার সমুদ্র। মানে বাইকারদের কমন একটা প্রবলেম, সেটা হচ্ছে মাথার চুল ঠিকঠাক মতো থাকে না, ড্রেস যেগুলো থাকে এগুলো হচ্ছে জ্বলে যায়, মানে রং নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি। তারপর হচ্ছে ধুলাবালিতে একদম চোখ মুখ আন্ধার, আর চুলে প্রতিদিন শ্যাম্পু করলেও চুল ঠিক থাকে না। তো এর জন্য হচ্ছে ওয়ান ব্র্যাকেট পরা উচিত, বাট পরা হয় নাই। আর আমার গায়ে যে কালার, এই যে হাতের যে কালার দেখতেছেন আপনারা, এটা কালো হয়ে গেছে রোদে পড়তে পড়তে।
সম্পূর্ণ রাস্তাটা ভালো না, কিছু কিছু জায়গায় ভালো, কিছু কিছু জায়গায় ভাঙাচোরা, সব কিছু মিলিয়ে যাচ্ছি। তো অ্যাভারেজ এখন পর্যন্ত মাইলেজ দেখাচ্ছে 48। দেখা যাক আসলে শেষ পর্যন্ত কতটুকু ধরে রাখতে পারি।